একজন বন্ধু লাইভে চলে আসছে, thank you লাইভে জয়েন হওয়ার জন্য বন্ধু, অসংখ্য ধন্যবাদ। লাইভটাকে একটু লাইক করে, thank you so much বন্ধু। সবাই একটু কমেন্ট করেন, সবার সাথে একটু গল্প করি। অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য বন্ধুরা। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। একটু কমেন্ট করেন সবাই। আসমা বোন আসছে নাকি লাইভে? যে সকল বন্ধুরা আমার লাইভ দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। সবাই একটু লাইক করে দেবেন আমার লাইভটাকে প্লিজ। আর একটু কমেন্ট করেন সবাই, সকলের সাথে পরিচিত হই, আড্ডা দেই, গল্প করি। একটু কমেন্ট করেন বন্ধুরা। কমেন্ট করেন বন্ধুরা, না হলে কিভাবে বুঝবো কে কে জয়েন হয়েছেন। একটু কমেন্ট করেন, সবার সাথে আড্ডা দেই, সুখ দুঃখের গল্প করি, দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেই।
ভাই, একটু কমেন্ট করেন প্লিজ। যাদের ব্লু চাই তারা অবশ্যই কমেন্টে বলবেন ব্লু দেওয়ার জন্য, তাহলে আমি অবশ্যই ব্লু দিয়ে দেবো। তাহলে আপনারা একে অপরের সাথে বন্ধু করে নিতে পারবেন খুব সহজেই। যাদের ব্লু দরকার হয় তারা অবশ্যই আমার কাছে ব্লু চাইবেন।